আশা করি তোমরা সবাই ভালো আছো এবং মায়ের কৃপায় সুস্থ আছো। আজকে তোমাদেরকে শোনাবো নশীপুরের রাজা উদ্মন্ত সিং ও তারা মায়ের রাজবেশ সম্বন্ধে। শ্রী শ্রী প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায় তার অনন্য প্রামাণ্য গ্রন্থ তীর্থভূমি তারাপীঠে উল্লেখ করেছেন, নাটোরের রানী ভবানীর সময় দিনাজপুর, বিহার, দ্বারভাঙা ইত্যাদি বিভিন্ন জায়গার ভক্ত ও বিশিষ্ট জনেরা এবং জমিদারেরাও তারামা দর্শনে আসতে শুরু করছেন। একদিন এসেছেন নসিপুরের জমিদার রাজা উদ্মন্ত সিং তারামা দর্শনে। নসিপুর বর্তমান মুর্শিদাবাদ জেলাতে অবস্থিত। নসিপুর জমিদারদের ইতিহাস থেকে জমিদার উদ্মন্ত সিং সম্পর্কে জানা যায়। নসিপুর রাজবাড়ির প্রতিষ্ঠাতা দেবী সিং। দেবী সিং হরিয়ানার পানিপথ থেকে পলাশির যুদ্ধের কিছুদিন পর মুর্শিদাবাদে এসে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনাধীনে কর আদায়ের কাজ নেন এবং কর আদায়ে তিনি সিদ্ধহস্ত হন। তার কাজে সন্তুষ্ট হয়ে ওয়ারেন হেস্টিংস তাকে রাজা এবং পরে মহারাজা উপাধি প্রদান করেন। 1772 খ্রিস্টাব্দের 13ই এপ্রিল ওয়ারেন হেস্টিংস ভারতবর্ষের শাসনভার গ্রহণ করেন। নসিপুরের জমিদার উদ্মন্ত সিং বহু জনহিতকর কাজের পাশাপাশি বহু দেব মন্দির ও পূজার্চনার ব্যবস্থা করেছেন। চণ্ডীপুরের নাম শুনে এবং রানী ভবানীর মহৎ কাজে উদ্বুদ্ধ হয়ে তিনিও তার জমিদারির আশেপাশে বহু দেবমন্দির প্রতিষ্ঠা ও আর্ত মানুষকে দান ধ্যান করেন। তাঁর প্রতিষ্ঠিত মুর্শিদাবাদের নসিপুর রাজবাড়ি বর্তমানে পর্যটকদের আকর্ষিত করে। তখন আটলা, চাকপাড়া, খরুন গ্রামগুলি নসিপুর রাজের অধীন ছিল। অষ্টাদশ শতাব্দীর 7-এর দশকের শেষের দিকে অপুত্রক দেবী সিং তার ভাই বাহাদুর সিংয়ের পুত্র উদ্মন্ত সিং চণ্ডীপুরে আসেন মাতৃদর্শনে। এখনকার মতো তখন শিলামাকে ব্রাহ্ম মুহূর্তে স্নান করানো হতো না। মায়ের স্নান হতো সকাল 8টায়। জমিদার বলে কথা, মন্দির সংমার্জন করে তারাপীঠের সাধক দ্বিতীয় আনন্দনাথ ও তারামায়ের পূজারী রামগোবিন্দ পাণ্ডা, কেদারনাথ পাণ্ডা, রামকুমার পাণ্ডা, নভরেশ পাণ্ডা প্রমুখদের সহযোগিতায় নসিপুরের রাজা উদ্মন্ত সিং একাগ্রচিত্তে মায়ের স্নান দর্শন করছেন। এমন সময় তার মনের মধ্যে বাৎসল্য রস জাগরিত হল। ভক্ত উদ্মন্ত সিং তখন তান্ত্রিক কৌল দ্বিতীয় আনন্দনাথ ও তারামায়ের পুরোহিতদের সাথে আলোচনা করে মায়ের ধ্যানময়ী রূপের সাদৃশ্যে মায়ের রাজবেশ সাজাতে মনস্থ করলেন। সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন তারাপীঠের কৌল কুলকুণ্ডলিনী সদাজাগ্রত দিব্যভাব্রত বামাচারী তান্ত্রিক দ্বিতীয় আনন্দনাথ। অষ্টধাতুর তৈরি মায়ের মুখোশ, মুন্ডমালা, হস্তমালা, চতুর্ভুজ, কানের আভরণ, নাকছাপি দিয়ে মায়ের রাজবেশ বা ধ্যানময়ী মূর্তি বানিয়ে শিলাময়ী মাকে রাজবেশে সাজানোর ব্যবস্থা হলো।
আর তখন থেকেই ব্রহ্মশিলা মায়ের রূপ মা ছেলের সম্পর্কের অভেদ মনোভাবে জারিত ভক্তদেরই দেখার অধিকার হিসেবে প্রতিপন্ন হল।